হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি একটা আপনাদের কাছে নতুন কিছু নাসির গ্রুপে অলিওলা কোম্পানির কিছু মগ নিয়ে আসলাম। পানি খাবার মগ, অসাধারণ কিছু ডিজাইনের মগ আছে। দেখেন কত সুন্দর সুন্দর মগ আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন Hashimpur Moulvibazar Narayanpur road, Bijan doctor market. আমাদের বৃন্দা গিফট কর্নারে আরও অসংখ্য অসংখ্য ডিজাইনের পানি খাবার মগ আছে। আপনারা চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক কালারের ডিজাইনের আছে আমাদের। দেখেন কত সুন্দর একটি র্যাক করাল, পিওর কাজ করাল। দেখছেন এটা অলিলা অলিলা ব্র্যান্ড। এই যে অলিওলা ব্র্যান্ড অনেক সুন্দর। এটা গিফট বক্স হবে একটি। এগুলা সবগুলা প্রাইস হবে আপনার একশো টাকা। আমাদের বৃন্দা গিফট কর্নারে পাবেন অতি অল্প সীমিত রেটে আমাদের দোকানে পাবেন। এগুলা দেখেন, এটা নাসির কোম্পানি, কত সুন্দর একটি ডিজাইনের কাজ করাল দেখছেন। এগুলা পাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। এই একশো টাকার একটি প্রোডাক্ট গিফট করবেন, বন্ধুকে গিফট করতে পারবেন, বান্ধবীকে গিফট করতে পারবেন। এই যে নাসির গ্রুপের আরেকটি বিগ সাইজের গ্লাস, হ্যান্ড গ্লাস, দেখেন কত সুন্দর। এক গ্লাস পানি খাইলে মনে করবেন তৃপ্তি মিটে যাবে। দেখছেন কত সুন্দর সুন্দর গ্লাস আমাদের বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন। এগুলা সবগুলা প্রাইস হলো আপনার একশো টাকা। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে দেখে থাকলে দয়া করে আমার পেজটাকে ফলো করে রাখবেন। আমাদের বৃন্দা গিফট কর্নারে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন আর পেজটাকে ফলো করে রাখবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে, কমেন্ট করে যাবেন কীরকম ধরনের ভিডিও চান। আর সবগুলোই রেট বলা হবে আজকে থেকে। আপনাদের যতগুলা ভিডিও দেবো সবগুলোই আপনি রেট বলা হবে। এগুলা সব প্রাইস হলে একশো টাকা। এগুলা সবগুলো একটি ওয়ান ফ্লেক্সের পলি করায়। দেখেন কত গিফট এগুলা। এগুলো হলো আপনার সবগুলা গিফট বক্স, গিফট বক্স। এটা দেখছেন কত সুন্দর কপি একটা মগ। এটার বক্স হলো এটা। এটাকে পানিও খেতে পারবেন, চা কফি সব খেতে পারবেন এটা দিয়ে। অলিলা ব্র্যান্ড। দেখেন কত ইউনিক কাজ করার, বক্সে যে কাজ করার কাপেও একই কাজ করাল। দেখেন কত সুন্দর। সবার কাছে একটি অনুরোধ, আমার পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।